দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চিম্বুকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচাটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়িয়ে এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগাপিঠে জল আল্পনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পয় কে তোর কে বা এখন মিথ্যা নালিশ করে নেবি ব্লুটাও ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি কি আজও আতেল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার ধাস মাথা মুছিস কারুর বকুনি খেয়ে ফুটবলে আর হাত পাকাটিস নাকি। নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখনও তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তা নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতন না কুচু নস কেন এই তো কেমন বেল্ট ও পরিস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলি আরে কাবাব আজও এমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভিতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নি সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেওকে খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সেবুজি খুব বকবকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো এও কি এত ভোগে শরীর খারাপ হলে তোকে চায় বিদঘুটে সব গান শুনলে ওর ওর সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোম্যানিক সে নিশ্চয় নয় রাত যাকবার ঝক্কিটা নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর